এক নাম্বার কথা বলেছিলাম, যারা মুমিন হবে আল্লাহর নাম শুনলেই তাদের অন্তরটা কেঁপে উঠবে ভয়ে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমার যে বান্দা আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে কেমন করে দাঁড়াবে, কোন চেহারা নিয়ে দাঁড়াবে? আজকে যদি আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, আমি যদি নামাজ না পড়ি, আমি যদি চুরি করি, আমি যদি ডাকাতি করি, আমি যদি অন্যায় করি, আমি যদি অবিচার করি, আমার দ্বারা যদি সকল গুনাহ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমন করে দাঁড়াবো? আমার যে বান্দা এই ভয়টা করবে, এক নাম্বার কথা, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমার যে বান্দা নিজের মন যেটা চায় সেটা করবে না। মন চাইতেছে দোকানদারি করতেছি, তেলের মধ্যে ভেজাল দিয়ে দেই না, ভেজাল দেয়া যাবে না, মনের উল্টা করবে। মন চাই জিন্দেগি চালাবে না। মন চাইতেছে আজান দিতেছি আর অন্যদিকে চলে যায়, মন চাইতেছে মিথ্যা কথা বলে দেয়, মন চাইতেছে যে না ব্যভিচার করি, কিন্তু না না, আমার ওই বান্দা যে নিজের নফসকে ঠেকায় রাখবে, এই দুই গুণ যাদের মধ্যে থাকবে, কয় গুণ? জোরে আওয়াজ দিয়ে বলেন কয় গুণ? এক নম্বরে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে। ওই যে বললাম, ওয়া আম্মা মান খাফা, মুমিনের এক নাম্বার গুণ ছিল যারা আল্লাহকে ভয় করবে। ওই আয়াতের পাশাপাশি এই আয়াত, যে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবে, কোন মুখে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, এই ভয় আমার যে বান্দা করবে। আর আমি আল্লাহ যেভাবে দুনিয়ায় চলতে বলেছি, মন চাই না, রব চাই জিন্দেগি চালাবে। কি চাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, কি চাই জিন্দেগি চালাবে? রব চাই জিন্দেগি চালাবে। আমার যে বান্দা আমি রবের কথা অনুযায়ী চলবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে চির সুখের বাসস্থান জান্নাত ঠিকানা বানিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের ভিতর আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আসে না। কেমন করে ভয়, কি রকম ভয়? বনি ইসরায়েলের তিন ব্যক্তি একসাথে সফরে বের হয়েছে, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। এবার আশেপাশে কোথাও থাকার আশ্রয়স্থল নাই, যাওয়ার জায়গা নাই। কথা বুঝতেছেন আপনারা? যাওয়ার জায়গা নাই। এমন সময় একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকলেন তিন ব্যক্তি। প্রচন্ড বজ্রপাত বৃষ্টিপাতের মধ্যে আশ্রয় নেওয়ার জন্য পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। এত বিকট বিকট বজ্রপাত হইতেছে, মুষলধারায় বৃষ্টি হইতেছে। আপনারা জানেন পাহাড়ি এলাকায় মাঝে মাঝেই পাহাড়ের ঢল নেমে যায়, ঠিক কিনা? পাহাড় ধসে পড়ে। ওই রকম ওই তিন ব্যক্তি পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেছে। আর বজ্রপাতের কারণে প্রচন্ড প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে মুখের উপরে গুহার মুখটা এই পরিমাণ মাটি দ্বারা বন্ধ হয়ে গিয়েছে, ভিতরে আর কোনো আলো বাতাস যায় না। এবার তিন ব্যক্তি মনে মনে ভাবতেছে, এই কঠিন বিপদের মধ্যে আমরা পড়েছি, এখন কি করব, কোন ভাবে আমরা এই বিপদ থেকে মুক্ত পাবো, মুক্তি পাবো? এবার একজন আর একজনকে বলে, ভাই, এত বড় বিপদ আমরা ভিতর থেকে কখনোই সারতে পারবো না, আর এই কঠিন পাহাড়ের মধ্যে আমাদের বাঁচাইতে কেউ আসবেও না, কেউ জানবেও না, কি করা যায়? বলে, ভাই, তোমরা এক কাজ করো, যদি জীবনে কোনো ভালো আমল থাকে সেই আমল দিয়ে আল্লাহকে একটু ডাক দাও। আল্লাহু আকবার। এবার একজনে প্রশ্ন করো, একজনে বলে, তাহলে আমি আগে দোয়া করি। এক নম্বর দোয়া হলো, ওগো রব্বে কারীম, ও মালিক, আমি বড় অসহায় ব্যক্তি, বাজারে ব্যবসার কাজের জন্য যাই, রাতের গভীরে যখন বাড়িতে ফিরি, আমার নিয়ম হইল, আমার দৈনন্দিন নিত্যদিনের অভ্যাস হলো বাসায় ফেরার পরে আমার জনম দুঃখিনী মাকে আমি আগে খাওয়াই, এরপরে আমার পরিবার পরিজনদেরকে খাওয়াই। একদিন হঠাৎ করে আমি এসে দেখলাম আমার মা ঘুমিয়ে গিয়েছেন। আমি আমার অভ্যাস অনুযায়ী মাকে না খাওয়াইয়া সন্তানদেরকে খাওয়াই না, ওই দিনও আমার মাকে না খাওয়াইয়া আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই, সারা রাত্র মায়ের পাশে দাঁড়িয়েছিলাম। ওগো রব্বে কারীম, আমি যদি এইটা আপনাকে রাজি খুশি করার জন্যে করে থাকি, আল্লাহ আমাদের এই পাহাড়ের গুহার থেকে এত বড় পাথরটা তুমি সরাইয়া দাও। দোয়া করতে দেরি, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিনের সাড়া দিতে দেরি নাই, সাথে সাথে গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ পরিমাণ পাথরটা সরে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের হইল উল্টা, টাকা যদি বেশি হয়, কামাই রোজগার যদি বেড়ে যায়, আমরা বাপ মাকে চিনি না, ঠিক কিনা? জোর আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? টাকা ইনকাম করতেছে, বাবাকে এখন চেনে না, মাকে এখন চেনে না, মায়ের মুখে ঝাড়ি দেয়, বাবার মুখে ঝাড়ি দেয়। এমন কি এমনও কপাল পোড়া দুনিয়ায় আছে যারা পিতামাতার গায়ে হাত পর্যন্ত তোলে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করবা, আমার ইবাদত বন্দিগিতে সময় লাগাইবা। দ্বিতীয় নাম্বার স্তর হলো তোমার বাপ মার সাথে খুব ভালো ব্যবহার করবা। পিতামাতা যদি দোয়া করে, আল্লাহ, তুমি আমার ছেলেটাকে দেখো, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে সাথে সাথে দোয়াটা কবুল করে ফেলায়। রাইফেলের গুলি মিস হইতে পারে, কিন্তু পিতামাতার দোয়া কখনো মিস হয় না। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছে। এমন সময় মুখ দিয়ে কালিমা উচ্চারিত হয় না, ঈমান নিয়ে মরতে পারবে কি পারবে না সন্দেহ হয়ে গিয়েছে। এমন সময় সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলের কাছে চলে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় চলে আসছে, মউত মনে হয় ঘনাইয়া গেছে, কিন্তু মুখ দিয়ে কালিমা উচ্চারিত হয় না, সে কালিমা বলতে পারে না। রাসূল দৌড়ে ছুটে আসলেন, আলকামাকে দেখলেন, আলকামার মুখে ঈমানের কালিমা উচ্চারিত হয় না। রাসূল বললেন, ও সাহাবীরা, আলকামার মাকে খবর দাও, আলকামার মা বেঁচে আছে নাকি না? আলকামার মাকে নিয়ে আসা হইল। রাসূল বললেন, ও আলকামার মা, আপনার আলকামা মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারবে কিনা বড় সন্দিহান। আপনার সাথে কি কোনো অপরাধ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে? আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার উপরে সন্তুষ্ট না, আমি অসন্তুষ্ট। রাসূল বললেন, ও আলকামার মা, আজকে যদি আপনি আলকামাকে মাফ না করেন, ক্ষমা না করেন, আপনার আলকামা কিন্তু ঈমান নিয়ে মরতে পারবে না। আলকামার মা বড় কঠিন, দিল আরো পাথর হয়ে গেছে। না না রাসূল, ও যে আমাকে কষ্ট দিয়েছে, আমি ওকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করলাম, কিন্তু আমাকে এত বড় কষ্ট দিয়েছে। ও রাসূল, আমি আলকামাকে মাফ করতে পারবো না। রাসূল বললেন সাহাবীদেরকে, সংক্ষেপে বলতেছি, রাসূল বললেন সাহাবীদেরকে কাঠ খুঁড়ে নিয়ে আসো, আগুন জ্বালাও। আগুন জ্বালানো হইল। এবার রাসূল বললেন আলকামাকে ধরো, এ সাহাবীরা রে, আলকামাকে ধরো, এই লাকড়ি জ্বলিত আগুনের মধ্যে আলকামাকে ফেলাও। এবার আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের সামনে যতই কষ্ট দিক না কেন নিজের সন্তানের কষ্ট কিন্তু মা সহ্য করতে পারে না, ঠিক কিনা? এবার রাসূল বললেন, হ্যাঁ, আলকামাকে জীবন্ত অবস্থায় আগুনে জ্বলতে হবে। এবার যখন সাহাবীরা ধরে নিয়ে যাবেন, এমন সময় হয়ে গেল। এবার রাসূলেরকে বললেন আলকামার মা, ও আল্লাহর রাসূল, আমার সন্তান আমাকে যতই কষ্ট দিক না কেন গো, কিন্তু আমার সামনে আপনি তাকে আগুনে জ্বালাবেন, আমি মা সহ্য করতে পারবো না। ও রাসূল, আমি আলকামাকে মাফ করে দিলাম। রাসূল বললেন, ও আলকামার মা, আপনি যদি মাফ না করতেন আলকামা জাহান্নামী হয়ে যাইত, জাহান্নামের আগুনে জ্বলতো। আপনার দুনিয়ার আগুন যদি সহ্য না হয়, জাহান্নামের আগুন কেমন করে সহ্য হইত? আলকামার মা যখন তাকে মাফ করে দিল, সাথে সাথে আলকামার মুখ থেকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বের হয়ে গেল। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মা বাবাকে কষ্ট দাও, বন্ধু বান্ধব নিয়ে ডেটিং ফেটিং মারো, গরু নদীর হোটেলে গিয়া শিক কাবাব খাও, মুরগি পোড়া খাও, বন্ধু বান্ধব নিয়ে তুমি মজা মস্তি করো, 1000 1500 টাকা খরচ করে আসো। ও কপাল পোড়া, বাড়িতে আসার সময় তোর মা বাবার জন্য একটা আপেলও তুই কিনে নিয়ে আসতে পারস না, ঠিক কিনা? এ আলেম ওলামাদেরকে ভালোবাসো, আলেম ওলামাদেরকে মোহাব্বত করো, দামি দামি উপহার দাও, কিন্তু ওই আলেম, ওই মুফতি সাহেব, ওই মুহাদ্দিস সাহেব, তুমি যাকে ভালোবাসো মোহাব্বত করো, তোমার পীর সাহেবকে যদি তুমি কোটি কোটি টাকাও দিয়ে দাও, তিনি দোয়া করলে তুমি জান্নাতে যাইতে পারবা কি পারবা না, কোনো সার্টিফিকেট নাই। কিন্তু যদি বাজার থেকে যাওয়ার সময় বিল্লু গ্রামের বাজারের মসজিদের পাশে দুইটা ফলের দোকান বসে, বসে কি বসে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, বসে কি বসে না? এই যুবক, তুই ওই বিল্লুগ্রাম হাট থেকে ফলের দোকান থেকে তুই দুইটা দুইটা করে ফল নে, দুইটা আপেল, দুইটা মালটা নে, দুইটা কমলা নে, 100 গ্রাম আঙ্গুর নিয়ে আয়। এবার বাড়িতে এসে মা বাবাকে একটু সামনে বসাইয়া আপেলগুলো কেটে কেটে একটু খাওয়াইয়া দে, তোর পিতামাতার কলজাটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওগো মালিক, আমার সন্তান আমার কলজাটাকে ঠান্ডা করে দিয়েছে। ওগো আল্লাহ, তুমিও আমার সন্তানের কলজাটা ঠান্ডা করিয়া জান্নাত দিয়ে দিও। গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, মায়ের দোয়া কোনো মিস নাই। মায়ের দোয়া মিস আছে নাকি? মায়ের দোয়ার কারণে অনেক বড় বড় অলি হয়ে গিয়েছে, ঠিক কিনা? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। পিতামাতাকে ভালোবাসা যাবে কি যাবে না? দু হাত তুলে দেখান আর বলেন, কে কে পিতামাতাকে ভালোবাসবেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। এ যুবক, তোর মা যদি তোকে দোয়া করেন, তোর রাস্তা খুলে যাইতে পারে। তোর বাবা যদি তোকে দোয়া করেন, তোর ভাগ্য খুলে যাইতে পারে। বাপ মার সাথে নাফরমানি করছো, আলাদা করে দিয়েছো, খোঁজ খবর নাও না, বিবিরে লইয়া বিদেশি কম্বল মুড়া দিয়া ঘুমাও, আর পিতামাতাকে ভাঙ্গা ঘরের মধ্যে রাখো, খোঁজও নেও না এই শীতের মধ্যে কি করতেছে। যা, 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 পিতামাতার পায়ে ধরে একটু কান। পিতামাতাকে বল, আব্বা, ও মা, অন্যায় করেছি, অবিচার করেছি। এই পূর্ব বিল্লগ্রামের দিঘির পাড়ের আলেম প্রধান বক্তা সাহেব মায়ের ওয়াজ করেছে, ওগো মা, আপনি আমাকে মাফ করে দেন। দেখবি তোর মা সাথে সাথে তোরে বুকে জড়ায় ধরবে, ঠিক কিনা? বলতেছিলাম, বনি ইসরায়েলের তিন ব্যক্তি, কয় ব্যক্তি? মনে আছে নাকি? মনে আছে? এই পিছনের যুবক, মনে আছে? তিন ব্যক্তি। এক নম্বর ব্যক্তি দোয়া করার পরে গুহার মুখের পাথরটা একটু সরে গেল। এবার দ্বিতীয় ব্যক্তি দোয়া করতেছে, ও আল্লাহ, আমার একটা ভালো কাজ আছে, আমি প্রতিদিন মানুষকে বদলা নিতাম, বদলা, কাজের লোক নিতাম, বুঝেন আপনারা? কাজের লোক নিতাম। আমি ওইরকম ভাবে একদিন কাজের লোক নিয়েছি, সারাদিন কাজ করেছে সবাই, যেই পরিমাণ কাজ করেছে, আমার একটা কাজের লোক বড় ভালো, ফাঁকি দেয় না, আছে না নাই? দুই তিন টাকটুক দিয়ে ঠিয়া আসর হইলেই বাড়ি হাঁটা, দাও 700 টাকা, আছে না নাই? কিন্তু আমার ওই কাজের লোকটা বড় ভালো, খুব কাজ করেছে মনোযোগ সহকারে। মনোযোগ দিয়ে যখন কাজ করেছে, সবাইকে মনে করেন একটা আনুমানিক ধারণা 5 টাকা করে দিয়েছি। এবার ওই কাজের ব্যক্তি বলে, সবাই ফাঁকি দিয়েছে, আমি ফাঁকি দিই নাই, আমাকে 5 টাকা দিলে হবে না। এবার আমি তাকে বললাম, সবাইকে 5 টাকা করে দিয়েছি, তোমাকেও 5 টাকা দেই। না, না, আমাকে 5 টাকা দিলে হবে না, অন্যদের মতো আমি ফাঁকি দেই না, আমি কাজ বেশি করেছি। এবার আমি বললাম, তোমাকে যদি 5 টাকার থেকে একটু বাড়াই দেই, তাহলে অন্যকেও বাড়াই দিতে হবে, ঠিক কিনা? এবার ওই ব্যক্তি রাগ হয়ে চলে গেছে, আমার কাছ থেকে টাকা নেয় নাই। আমি ওই টাকাটা, ওই অ্যামাউন্টটা জমা করে রেখেছি। রাখার পরে সেই অ্যামাউন্ট দিয়ে কটা ছাগল কিনেছি। ছাগলগুলো চড়াইয়া চড়াইয়া এরপরে ছাগল বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। এক সময় বহুত একটা পাল হয়ে গিয়েছে। বহুকাল পরে ওই ব্যক্তি আমার কাছে এসে বললেন, ও ভাই, আমাকে চিনছো নাকি? আমি ওই যে তোমার কাজের লোক, তোমার কাছে বহুদিন আগে কাজ করেছিলাম, তোমার কাছে আমি টাকা পাই, আমার সেই মায়নাটা দাও, বেতনটা দাও, টাকাটা দাও। এবার ও আল্লাহ, আমি তাকে দেখাই দিলাম আর বললাম, এই যে পুরা একটা ছাগলের পাল রয়েছে, পুরা একটা ছাগলের পাল রয়েছে, এই পুরা ছাগলের পালের মালিক হলা তুমি। সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি বলতেছে, কি আমার সাথে ঠাট্টা মশকরি করেন? হ্যাঁ, আমি যে টাকা আপনার কাছে পাইতাম, একটা ছাগল পাইতাম, কয়টা বলেন? আমাকে পুরা পাল দিতেছেন আপনি, কারণটা কি? এবার বলতেছে, ভাই, তোমার টাকা দিয়ে আমি ছাগল ক্রয় করেছি, ওই ছাগলটা লালন পালন করেছি, বাড়তে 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 এক পাল হয়ে গিয়েছে। ও আল্লাহ, ওই ব্যক্তি পুরা ছাগলের পালটা নিয়ে গেল, আমাকে একটা ছাগল রেখে গেল না। আমি যদি এই কাজটা তোমাকে ভালোবেসে করে থাকি, তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকি, ওগো মালিক, আজকে এই বিপদের দিনে, এই মুসিবতের দিনে আমরা তিনজন ব্যক্তি গুহার মধ্যে আটকে গিয়েছি গো মালিক, আমাদেরকে একটু নিস্তার দাও, আমাদেরকে একটু বাঁচাইয়া দাও। দোয়া করতে দেরি, কিন্তু গুহার পাথর সরতে দেরি নাই। সুবহানাল্লাহ। এই পরিমাণ সরছে, বের হইতে পারে না, এত পরিমাণ সরছে যে বের হওয়া যায় না। এবার তৃতীয় নাম্বার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, এ যুবক, এ যুবক, কান খাড়া করে শুনবি। 3 নাম্বার যুবক দোয়া করতেছে, আমার বাড়ির পাশে এক সুন্দরী তরুণী ষোড়শী নারী ছিল, সে মুসিবতের কারণে, অসহায় হওয়ার কারণে আমার কাছে কিছু হাওলাত চাইতে আসছিল। আমার কাছেও টাকা ছিল, আমি তাকে দিতে রাজি হই নাই। তাকে প্রস্তাব দিয়েছি, আমার সাথে যদি খারাপ কর্মে লিপ্ত হও তাহলেই কেবল আমি তোমাকে টাকা দিতে পারি। ওই ব্যক্তি চলে গেল, ওই মহিলা চলে গেল। মহিলা চলে যায়, এরপরে কিছুদিন পরে আবার ফিরে আসলো। এবার বলল, ভাই, আমি বড় মুসিবতে পড়ে গিয়েছি, আমি জীবনে কখনো জেনায় লিপ্ত হই নাই, খারাপ কাজে লিপ্ত হই নাই, কিন্তু এখন এত বড় অসুবিধা হয়ে গিয়েছে, এত বড় মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি যে আমার টাকা নেওয়া ছাড়া কোনো উপায় নাই। এবার টাকা দিয়ে দিল, দিন তারিখ ঠিক হয়ে গেল, অমুক দিন অমুক সময় তুমি তৈরি হয়ে আসবা। ওই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এবার প্রস্তুত হয়ে গেলাম, আমার টাকা দেওয়া সুন্দরী নারী, তার সাথে আমি রাত্রি উপভোগ করব। যখন সুন্দরী মহিলা আমার কাছে আসলো, টাকা তো আগেই নিয়ে গিয়েছে। এবার যখন আমি তার গায়ে হাত দিলাম, হাত দেওয়ার সাথে সাথে দেখলাম মেয়েটা কাঁপতেছে, কম্পন হয়ে গেছে তার শরীরের মধ্যে। এবার আমি বললাম, এই, আমি তো তোমাকে জোর করি নাই, তোমাকে টাকা দিয়েছি, তোমাকে টাকা দিয়েছি বিধায় তুমি আমার কাছে আসছো নিজ খুশিতে, ঠিক কিনা? তাহলে তুমি কেন কাঁপতেছ? ওই মেয়েটা আমাকে ডাক দিয়ে বলে, ভাই, আমি জীবনে কোনোদিন অপকর্মে লিপ্ত হই নাই, আজকে তোমার কাছে টাকার জন্য এসেছি, টাকার জন্য মুসিবতে পড়ে এসেছি, কিন্তু আমার বড় ভয় হয় কিয়ামতের ময়দানে যদি আমাকে আল্লাহ জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব গো, আমি আল্লাহর ভয়ে কাঁপতেছি। যুবক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, মহিলা যখন আমাকে আল্লাহর কথা বলল, আল্লাহর নাম শোনার সাথে সাথে আমার অন্তরটা কেঁপে উঠল। আল্লাহু আকবার। এ যুবক, বলতেছিলাম আল্লাহকে ভয় করতে হবে, সেখান থেকে এই ঘটনা। দেখ, তাকাইয়া দেখ, এ যুবক, তুই মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে তুই তোর ক্লাসের বান্ধবীর সাথে ডেটিং ফেটিং করস, টাইম পাস করস, মনে করস দুনিয়ার রঙ্গরস। না, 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 কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? এবার এই যুবক বলেন, যখন আল্লাহর নাম আমি শুনলাম, আমার অন্তর কেঁপে উঠল, আমার অন্তরের ভিতর ভূমিকম্প শুরু হয়ে গেল। আমি আল্লাহ আপনার দিকে তাকাইয়া, আপনার মোহাব্বতে, আপনাকে ভালোবেসে আমি ওই সুন্দরী মহিলাকে ছেড়ে দিয়েছিলাম, ফ্রিতেই টাকা দিয়ে দিয়েছিলাম, আমি অপকর্মে লিপ্ত হই না।
ওগো মালিক, আজকে এই গহীন পাহাড়ের গুহার মধ্যে আমরা তিনজনে আটকে গেছি। আল্লাহ, ওই কাজটা যদি আমি তোমাকে রাজি খুশি করার জন্যে, তোমাকে ভালোবেসে করে থাকি গো মালিক, এই কঠিন বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহকে ডাক দিতে সময় লাগে, কিন্তু আল্লাহ লাব্বাইক বলতে সময় লাগে? আর জোরে বলেন, আল্লাহকে ডাকতে সময় লাগে, কিন্তু লাব্বাইক দিতে সময় লাগে না, সাড়া দিতে সময় লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করার সাথে সাথে পাথরটা গুহার মুখ থেকে সরাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। ভয় করতে হবে আল্লাহকে এরকম, এটাকে বলে আল্লাহর ভয়। আল্লাহর নবীর জামানায় এক মহিলা জেনা করেছে, রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে পবিত্র করেন। ইন্নী জানাইতু, আমি জেনা করেছি, তাহহিরনি, আমাকে আপনি পবিত্র করেন। রাসূল বললেন, সত্যি তুমি জেনা করেছো? হ্যাঁ, জেনা করেছি। তোমার গর্ভে সন্তান রয়েছে? হ্যাঁ, রয়েছে। গর্ভে সন্তান, তুমি অন্যায় করেছো, সে অন্যায় করে নাই। যাও, ভূমিষ্ঠ হইলে আসবা। যাও, যাও, ভূমিষ্ঠ হইলে আসবা। এবার সন্তান বড় হইছে, আবার ভূমিষ্ঠ হয়েছে, চলে আসছে। তোমার সন্তানের দেখভাল কে করবে? তোমার সন্তানের দেখভাল কে করবে? এবার বলতেছে, যাও, যখন সন্তান বড় হবে, নিজে খাবার খাইতে পারবে, তখন আসবা। সন্তানের হাতে রুটি ধরাই দিয়ে রাসূলের কাছে চলে আসতে, দেখেন রাসূল, আমার সন্তান রুটি ধরে খাইতে পারতেছে। এরপরে এখন আমাকে আপনি সাজা দিয়ে পবিত্র করেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এদের অন্তরে ছিল আল্লাহর ভয়। আমি যদি দুনিয়ায় রাসূলের কাছ থেকে পবিত্র হইতে পারি, সংশোধন হয়ে যাইতে পারি, পরকালে আমার কোনো টেনশন, আমার কোনো চিন্তা থাকবে না। এটা হলো আল্লাহর ভয়।